দুইটা ফ্রি সার্ভিস, 2 মাসের ইঞ্জিন গ্যারান্টি সহ অনলি 1,80,000 টাকা ডাউন পেমেন্ট দিলে আমরা কিস্তিতে এই গাড়িটা দিব। এটার কিস্তি আপনার 18,500 টাকা আসবে। 1 লক্ষ টাকা ডাউন পেমেন্ট দিলে আমরা কিস্তিতে এই গাড়িটা দিতে পারবো।
আচ্ছা, 1.5 লাখ টাকা ডাউন পেমেন্ট দিলেই এই গাড়িটা আমরা কিস্তিতে পেয়ে যাবো।
বিসমিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। দেশে এবং দেশের বাইরে থেকে যারা আজকে ভিডিও দেখতেছেন তাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন। যারা কিস্তির গাড়ি খুঁজতেছেন দেশে এবং দেশের বাইরে থেকে, তাদেরকে জানাচ্ছি গাবতলী আফিয়া মোটরসের পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে একদম স্পেশাল কিছু গাড়ি আমি কালেকশনে নিয়ে আসছি। এখন আপনাদেরকে একটা একটা ওয়ান বাই ওয়ান গাড়িগুলো আপনাদেরকে দেখাইতে চেষ্টা করব। আমার এই ডান পাশে যে গাড়িটা দেখতেছেন এটা 2024 মডেলের টাটা HX2 tiger বডির একটা গাড়ি, একদম সুপার ফ্রেশ কন্ডিশনের গাড়ি। আপনার অনলি 1,90,000 টাকা ডাউন পেমেন্ট দিলেই আপনারা কিস্তিতে এই গাড়িটা নিতে পারবেন। সারা বাংলাদেশে আমরা কিস্তির ব্যবস্থা করা আছে, সারা বাংলাদেশ থেকে আপনারা কিস্তির গাড়ি নিতে পারবেন। তো আপনারা যাদের কিস্তির গাড়ি প্রয়োজন তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন।
আচ্ছা, বডিটা কত ফিট ভাই ভাইয়া?
বডিটা আমাদের 7 ফিটের একটা বডি, 7 ফিটের body, Tiger body.
7 ফিটের tiger body. আচ্ছা, 7 ফিটের টাইগার বডি, একবার ফ্রেশ কন্ডিশন বডি।
একদম চাকাগুলো 5টা চাকায় নিউ কন্ডিশনে পাবেন।
আচ্ছা,
আপনার ভিতরে দুইটা ফ্যান আছে, 3টা সিটের ব্যবস্থা আছে, 3জন লোক বসতে পারবে ভিতরে, ড্রাইভার ছাড়া আরো 2 জন লোক। আপনার বসার সুব্যবস্থা আছে। আর কিছু নিউ টুলস আছে। আপনার দুইটা ফ্রি সার্ভিস, 2 মাসের ইঞ্জিন গ্যারান্টি সহ আমরা এই গাড়িটা কিস্তিতে দিচ্ছি,
আচ্ছা, দুইটা ফ্রি সার্ভিস সহ আমাদের গাড়িটা কিস্তিতে পেয়ে যাচ্ছেন এবং বডি মানে একবার নতুন যাকে বলে আর কি।
একদম নতুন। আপনি ড্যাশবোর্ডটা দেখেন, একদম সুপার ফ্রেশ।
আচ্ছা
এরকম আপনার গাড়ি পাবেন না কোথাও, বাংলাদেশ চ্যালেঞ্জ ভাই।
আচ্ছা আচ্ছা, এবং পিছনে বডিটা ফ্রেশ। মোটামুটি কেমন লোড নিতে পারবে?
এটা ভাই নর্মালি আপনার 2 থেকে 2.5 টন লোড ইজি নিতে পারে, 2800 কেজি পর্যন্ত লোড নেওয়ার সুযোগ আছে।
হ্যাঁ, আচ্ছা, 2800 কেজি পর্যন্ত লোড নিতে পারে এবং একবারে ফ্রেশ কন্ডিশন যাকে বলে। কিস্তিতে মূলত দিচ্ছেন। ডাউন পেমেন্ট কত ভাইয়া?
এটা 1,90,000 টাকা ডাউন পেমেন্ট, 2024-এর মডেল, 24-এর মডেল, ঢাকার নাম্বার।
2024-এর মডেল। আচ্ছা, ঢাকার নাম্বার, ঢাকার নাম্বার। কিস্তি কত আসতে পারে একটু জানাবেন।
এটা আপনার কিস্তি 19,000 টাকার মতো আসবে।
19,000 টাকা সামথিং।
জি,
আচ্ছা, 19,000 সামথিং আসবে। এবং স্পেয়ার পার্টস তো গ্যারান্টি দেবে, মানে দেখা গেছে 2 মাস 3 মাসের মধ্যে সমস্যা হলে সেই ক্ষেত্রে কি করা যায় বা এরকম কিছু বলবেন?
এটা আমাদের 2 মাসের মধ্যে যদি ইঞ্জিন অথবা গিয়ার বক্স আদার্স পার্টসের প্রবলেম হলে ওটা আমরা নিজ দায়িত্বে নিজ খরচে, আমাদের কোম্পানির নিজ খরচে এটা করে দেব।
আচ্ছা, সব কিছু কমপ্লিট করে দিবেন।
অল কমপ্লিট, 2 মাসের গ্যারান্টি, ইঞ্জিন গ্যারান্টি যেটাকে বলি আমরা।
আচ্ছা আচ্ছা, এটা দাম কত পড়বে ভাই?
আর এটা 2024-এর মডেল, আপনার দাম পড়বে 12,41,000 টাকা।
12,41,000 মোট টাকা পড়বে এবং আপনার কিস্তি আসবে 18,500 সামথিং, 19,000 টাকার মধ্যে আসবে।
12,41,000 টাকা কিস্তিতে। হ্যাঁ, 19,000 টাকা, 19,000।
আচ্ছা, যাই হোক, 19,000 টাকার মধ্যে আসবেন এবং একবার ফ্রেশ কন্ডিশন পেয়ে যাচ্ছেন। কিস্তি কত মাসে ভাইয়া?
এটা মাসে কিস্তি যে 19,000 টাকা বললাম, 19,000 টাকা।
19,000 টাকা। না না বলছি যে, হ্যাঁ 54 মাসের কিস্তি, 4.5 বছরের 54 মাসের কিস্তি, 54 মাসের কিস্তিতে হয়ে যাবে এই গাড়িটা।
আর 54 মাসের কিস্তি, 54 মাস মানে 4.5 বছরের একটা কিস্তি।
দেখতেই পাচ্ছেন, যাদের প্রয়োজন তারা অবশ্যই আমাদের স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন। যারা কিস্তিতে গাড়ি খুঁজতেছেন এবং ঢাকায় খুঁজতেছেন তাদের জন্য এই গাড়িগুলো আমার খুবই ভালো হবে।
হ্যাঁ ভাই, এখন আমি 2022-এর মডেলের একটা গাড়ি দেখাবো। আমি আগে ঠিকানাটা বলে নিচ্ছি। এটা হচ্ছে ঢাকা গাবতলী, ঢাকা গাবতলী আফিয়া মোটরস।
আফিয়া মোটরস,
এটা হচ্ছে 2022-এর মডেলের টাটা HX2 tiger body, tiger body আরেকটা গাড়ি।
এটা টাইগার বডির গাড়ি। আচ্ছা
এটা আপনার ওই আপনার 2800 কেজি পর্যন্ত লোড ক্যাপাসিটি আপনি লোড নিতে পারবেন। আপনার 5টা চাকাই নতুন পাচ্ছেন। আমরা আপনার ভিতরের কেবিন একদম সুপার ফ্রেশ কেবিন, ভিতরে আপনার ফ্যানের ব্যবস্থা আছে, 3টা সিট আছে এবং আপনার স্পেয়ার পার্টস, আপনার 2 মাসের ইঞ্জিন গ্যারান্টি। কিস্তিতে নেওয়ার ক্ষেত্রে আপনার অনলি 1,80,000 টাকা ডাউন পেমেন্ট দিলে আমরা কিস্তিতে এই গাড়িটা দিব। অনলি 1,80,000 টাকা ডাউন পেমেন্ট।
আচ্ছা, ওই সেক্ষেত্রে ভাই সার্ভিস বা ওয়ারেন্টি গ্যারান্টি কি অবস্থা আছে একটু বলবেন?
অনলি এটা আমরা 2টা ফ্রি সার্ভিস দিচ্ছি, 2 মাসের আপনার ইঞ্জিন পার্টস গ্যারান্টি।
গ্যারান্টি দিচ্ছেন ইঞ্জিন পার্টস, তার মানে 3 মাসের মধ্যে যদি কোনো সমস্যা হয়,
তাহলে আমরা 2 মাসের মধ্যে সমস্যা হলে আমাদের কোম্পানির নিজ খরচে আমরা করে দিব।
2 মাসের মধ্যে, আচ্ছা নিজ খরচে সব কাজ করে দিবে। সেই ক্ষেত্রে আমরা বলতেই পারি যে আমাদের ইঞ্জিন এবং গাড়িটা খুব ভালো হবে।
এবং এটা ভাই নর্মালি এটা জাস্ট অফিসিয়ালি একটা নিয়ম, কারণ 2 মাসের মধ্যে এটা নর্মালি আপনি 2-4 বছর ইঞ্জিনের কোনো প্রবলেম হবে না।
আচ্ছা, কত কিস্তির গাড়ি ভাই?
এটা 54 কিস্তির গাড়ি,
54 কিস্তির গাড়ি এবং মাসে কত টাকা কিস্তি আসবে?
মাসে এটা 18,500 টাকা কিস্তি আসবে।
18,000 কিস্তির সামথিং আসবে। এবং ব্যাটারিটাও আমাদের যে ব্যাটারি থাকে নিউ ব্যাটারি, 1 বছরের, হ্যাঁ 1 বছরের,
ব্যাটারি একদম নিউ ব্যাটারি, আপনার ওয়ারেন্টি কার্ড সহ দিয়ে দিব আমরা।
হ্যাঁ ওয়ারেন্টি কার্ড সহ 1 বছরের গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে। 1 বছরের মধ্যে সমস্যা হলে আমরা ব্যাটারিটাও ইয়ে করে দেবো। যারা সহজ কিস্তি সারা বাংলাদেশব্যাপী কিস্তিতে গাড়ি যাচ্ছেন তারা অবশ্যই আমাদের আফি মোটরসে যোগাযোগ করবেন অবশ্যই।
টাটা EX2 tiger বডির প্রিমিয়াম গাড়ি। এটা অন্য গাড়ির থেকে একটু আলাদা, এটা আপনার ডাউন পেমেন্টটা একটু বেশি, অনলি 2,35,000 টাকা ডাউন পেমেন্ট দিবেন।
আচ্ছা ভাই, এই একই তো দেখতে, ওইটা 80, 90, 80,000 টাকার দেখালেন, 90,000 টাকা দেখালেন, এটা এত দাম কেন?
এটা ভাই আমাদের এডিশনাল কিছু কার্যক্রম অ্যাড করা আছে। এটা হচ্ছে প্রিমিয়াম এডিশন বা প্রিমিয়াম সেগমেন্ট যেটাই বলেন আপনি। এটা আপনার অনেক বাইরে আছে এক প্রিমিয়াম শেপের স্পেশাল এডিশন কিছু।
স্পেশাল এডিশন মানে ভাই
এটা হচ্ছে ওই যে কিছু বাইরে আছে একটু শৌখিন, ওনারা আপনার একটু ভালো গাড়ি চায়, আপনার নর্মাল রেগুলার গাড়ির থেকে রেগুলার গাড়ির যে এটা আছে, বাট এটা আপনার শুধুমাত্র ডাউন পেমেন্টটাই বেশি, বাট কিস্তির সেম প্রাইস টাইস সব একই আছে, ডাউন পেমেন্টটা একটু বেশি।
সব একই।
আপনার মেইন যে প্রাইস থাকবে ওইটা থেকে আপনার ডাউন পেমেন্টের টোটাল প্রাইসটা মাইনাস করে বাকিটা কিস্তিতে আপনার
আচ্ছা, মানে এইভাবে সবই রেগুলার, কিন্তু ডাউন পেমেন্টের বেশি। স্পেশাল এডিশন কিছু কিছু বিষয় আছে যেগুলা এটার একটু ভালো করছে, এই জন্য এটা স্পেশাল এডিশন হয়ে গেছে। আচ্ছা যাই হোক, আর রেগুলার অন্য গাড়ির প্রাইস থেকে এই গাড়ির প্রাইসটা একটু ডাউন পেমেন্ট বেশি, প্রাইস একই।
একটু বেশি। ডাউন পেমেন্ট প্রাইস একই আছে, বাট ডাউন পেমেন্ট একটু বেশি।
আচ্ছা, প্রাইস একই, এটা ডাউন পেমেন্ট একটু বেশি। দেখতেই পাচ্ছেন, যাদের একটু প্রিমিয়ামশিপ গাড়ি দরকার, একটু স্পেশাল এডিশনের গাড়ি দরকার, তারা অবশ্যই এই গাড়িটার জন্য যোগাযোগ করবেন। আচ্ছা ভাই, এটার কিস্তি কত আসবে?
এটার কিস্তি আপনার 18,500 টাকা আসবে, কারণ হচ্ছে ওই যে আপনার 2,35,000 টাকা ডাউন পেমেন্ট বলছি, হ্যাঁ
এখানে ডাউন পেমেন্টের বেশি হচ্ছে এই জন্য। আচ্ছা, কিস্তি তো রেগুলার স্বাভাবিক যেই কিস্তি হয় ওরকমই, এবং শুধুমাত্র ডাউন পেমেন্টটা একটু বেশি, এতটুকুই।
ডাউন পেমেন্ট।
যাদের প্রয়োজন তারা অবশ্যই আমাদের আফিয়া মোটরস গাবতলীতে যোগাযোগ করবেন।
যারা অল্প ডাউন পেমেন্টে, মানে কিছু টাকা ডাউন পেমেন্ট, যারা দেখা যাচ্ছে অনেকে ফোন দিয়ে বলে ভাই 1.5 লাখ টাকায় আপনার ডাউন পেমেন্টের গাড়ি আছে নাকি, তাদের জন্য আমরা এই গাড়িটা দিচ্ছি। একদম সেম গাড়ি, আপনার বডি আপনার সেম, কোনো কিছুই ইয়ে হবে না, বাট আপনার চাকা বডি সবই অ্যাজ it is থাকবে একই রকম, বাট এটা আপনার শুধুমাত্র মডেলটা একটু পিছনের দিকে, আপনার 17 থেকে 20-এর মধ্যে, 17 থেকে 20-এর মধ্যে হলে আপনার 1.5 লক্ষ টাকা ডাউন পেমেন্ট দিলে আমরা কিস্তিতে এই গাড়িটা দিতে পারবো।
ভাই, বডির ক্ষেত্রে কম বা অন্য কিছু সব কিছু কম হবে নাকি কোনো কিছু? একই রকম, 20-এর মধ্যে, 17-র মধ্যে 20-এর মধ্যে পাবো। আচ্ছা আচ্ছা, 1.5 লাখ টাকা ডাউন পেমেন্ট দিলেই এই গাড়িটা আমরা কিস্তিতে পেয়ে যাবো। চাকাগুলো সবগুলো ভালো হবে তো অবশ্যই।
চাকা একদম ফ্রেশ থাকবে, আর হচ্ছে আপনার 2 মাসের গ্যারান্টি আছে ইঞ্জিনের, 2টা ফ্রি সার্ভিস আছে, সব আপনার একই হবে, বাট আপনার শুধুমাত্র মডেলটা একটু নিচের দিকে,
মডেল একটু নিচের দিকে হবে, একটু ডাউন পেমেন্ট কম দরকার, এবং সব কিছু ভালো, মানে আপনার বডিটা এবং সামনের যে কেবিন, চাকা সব কিছুই আপনার ফ্রেশ কন্ডিশন ভালো পাবেন।
ডাউন পেমেন্ট কম হবে, একদম সুপার ফ্রেশ।
আচ্ছা, সব কিছু ফ্রেশ কন্ডিশন ভালো পাবেন এবং এটারও ইঞ্জিন ওয়ারেন্টি পাবেন। এটা মাসে কিস্তি আসবে কত ভাইয়া?
এটা কিস্তি আসবে ওই যে আপনার কিস্তি কিন্তু নর্মালি আপনার 18,500 19,000 টাকার মতোই থাকে,
এই মধ্যে থাকে। ডাউন পেমেন্টটা হচ্ছে আগে আর পিছনে হয়।
ডাউন পেমেন্ট একটু কম হবে।
আচ্ছা, যাদের একটু কম টাকা আছে এখন, 1 লাখ 80 বা 2 লাখ 35 দিতে পারছেন না, 1.5 লাখ টাকা ডাউন পেমেন্টে গাড়ি চাচ্ছেন, তাদের জন্য এই 1.5 লাখ টাকা ডাউন পেমেন্টে এই গাড়িটা টাইগার বডির এবং একবার ফ্রেশ কন্ডিশনের গাড়িটা। আচ্ছা, এটা মূল কত টাকা আসবে ভাইয়া দাম?
এটা আপনার মূল টাকাটা আসবে হচ্ছে 11,60,000 টাকার মতো, 20-এর মডেলের যেটা।
11,60,000 টাকার মধ্যে আসবে। আচ্ছা, 11,60,000 টাকার মধ্যে আসবে। যাদের প্রয়োজন তারা অবশ্যই আমাদের স্ক্রিন নাম্বার যোগাযোগ করলে বিস্তারিত জেনে যাবেন।
যারা কষ্ট করে আমার ভিডিওটি দেখছেন আজকে, ওনাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। আর আমরা ভিডিওতে আপনারা লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।